হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে রান্নাটা দেখাচ্ছি, শেয়ার করছি একটু আজকে কি কি রান্না করলাম। এই যে হলো ভাত, সাদা ভাত। আর এখানে কালকে আমি বড়াগুলো মানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, কালকে খুব শরীর খারাপ ছিল, আমি রাঁধতে পারিনি জানো তো। লাস্টে কি করেছিলাম, খিচুড়ি। তো এই যে সেই ডালের বড়া করেছি। আর এখানে করেছি কাঁকরোল পেঁয়াজ আলু দিয়ে ভাজা, এই যে ভাজাটা, ঠিক আছে। আর এইটা হলো আমার ছিল পরশু দিনের ডাল। আমি এই কারণেই মানে ভিজিয়েছিলাম ডালগুলো, যে হলো ডাল আছে আর এই পাকোড়া বানিয়ে নেব, দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। কিন্তু শরীর আমার আর ছেলের এতটাই খারাপ ছিল, আর কিছু বানাতে পারিনি। অগত্য মধুসূদন কি করেছিলাম হলো খিচুড়ি, বুঝেছো। আর এইদিকে করেছি ওই ডালের বড়া, ছটা বড়া এর মধ্যে দিয়ে কি করেছি, ঝিঙে আলু দিয়ে করেছি তরকারি। আর রাঁধতে রাঁধতে দেখো আমি কিচেন কিন্তু পুরো সাফ করে নিয়েছি। এই দুটো কিচেনের কাপড়, সেই দুটো আমি ধোবো। এটা শুধু আমি কড়াই ধরি, ভাতের হাঁড়ি ধরি, এর জন্য এই দুটো আমি ইউজ করি। এই দেখো। আর খুন্তি মুছতে হলে এটা দিয়ে আমি মুছে নিই, তার জন্য এটা দেখো একটা হলুদ ভাব আছে, বুঝেছো, এটা দিয়ে মুছি। আর এই যে কিচেন টিচেন আমার পুরো সাফ, পুরো সাফ করে ফেলেছি। আর তার মধ্যে দেখি আজকে এই যে মোমোদের মাছ ফুরিয়ে গেছিলো, সেই মাছগুলো কিন্তু আমি ভেজে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি আলাদা করেই রাখবো, এদিকে এর মধ্যে নিয়ে আসবো না। তো এখন আমার কাজ বাকি আছে এইগুলো ধোয়া, বুঝেছো, এইগুলো ধোবো আর এই বাসন কটা ধোবো। ধুয়ে আমি এই দেখো কি করেছি দেখো, এরা এত হিসু করছে, এত পটি করছে, তার জন্য আমি এই এই সোফার গাদ্দা টাদ্দাগুলো সব তুলে দিয়েছি। দিয়ে সেন্টার টেবিলটা আমি কিন্তু এর উপরে করে দিয়েছি, সোফার উপরে। এগুলো কিন্তু আমার সব বানানো জিনিস, বুঝেছো। মিস্ত্রি দিয়ে যখন আমি এইগুলো বানিয়েছিলাম তখন কিন্তু আমি এই সো সেন্টার টেবিল আর এই সোফাটাও বানিয়ে নিয়েছিলাম, বুঝতে পেরেছো। আর আমার মাছগুলো কি ধীর স্থির হয়ে খেলা করছে, বুঝতে পারছো। আর এই যে আজকে বৃহস্পতিবার, মূল কারণ হলো এইটা, আজকে বৃহস্পতিবার। এখন লাগাবো পোছা, পোছা টোছা লাগিয়ে তারপরে আমি করব স্নান। স্নান করে তারপরে আসবো আমি পুজোতে, বুঝে তো। তো পুজো তো করতে হবে বৃহস্পতিবার। তো এদিকে ঘড়ির কাঁটায় দেখো একটা বেজে গেছে।
এই দেখো একটা বেজে গেছে, একটা দুই তিন মিনিট উপরে হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার শ্রীকৃষ্ণ ভগবান বলছে কখন পুজো দিবি মা, কখন পুজো দিবি, তো পুজো তো দেবো। হ্যাঁ, তো চলো এই কাজগুলো আগে সেরে নিই। হ্যাঁ, এই কাজগুলো না সারা পর্যন্ত, পোছা না লাগানো পর্যন্ত আমার কিন্তু শান্তি নেই। তো চলো আবার পোছা টোছা লাগানোর পরে তারপরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে বন্ধুরা?
রান্না বান্না সেরে এই যে চলে এসেছি ছাদে। আর ছাদে তো ফুল নেব, কিন্তু কোথা থেকে নেব বলো তো? এত উঁচুতে পারবো কি করে ভাবছি। এবার তোমার দাদাভাইকে ডাকতে হবে, নাহলে কিন্তু এগুলো পারা যাচ্ছে না, পারা যাবে না। দুটো ফুল হয়েছে দেখেছো, একদম কি সুন্দর দুটো ফুল হয়েছে। হ্যাঁ, বুঝতে পারছো? আর এই দুটো গাছটা দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু আজকে ফুল হয়নি, ফল আছে, ফল দিয়েও পুজো দেওয়া যায়। হুম, আর যখন আমি আসি তো লঙ্কাগুলো খালি দেখি, জানো তো, এই লঙ্কাগুলো দেখি কিন্তু ভোগে আর জোটে না, বুঝেছো? মানুষের ভোগে জোটে। তো এইগুলো কি পেকেছে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো তো, এগুলো পেকেছে নাকি? মনে তো হচ্ছে না পাকেনি। হ্যাঁ, তাও তোমরা যে যে চেনো লঙ্কা একটু কমেন্ট করে আমাকে বলো, না হলে লঙ্কাগুলো হয়তো আমার ভাগ্যে আর হবে না, জানো তো বন্ধুরা, আমার ভাগ্যে হবে না, বুঝেছো? তাও আমি যত লঙ্কা দেখেই যাচ্ছিলাম দেখো, কিন্তু লঙ্কা আজকেও কম লাগছে, আজকেও কম লাগছে, বুঝেছো? দেখো বাবা, এই গাছটা একদম ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, এই খারকলের পাতাগুলো দেখে দেখে রাখি, কেউ খারকল বলে, কেউ ঘ্যাটকল বলে, বুঝেছো? তোমরা কি বলো একটু কমেন্টে জানিও যে তোমরা এইগুলোকে কি বলো। তো এইগুলো আজকে কেউ নিয়ে আসার কথা আছে সিআর পার্কের থেকে। হ্যাঁ, আমরা তো সিআর পার্কেই পাশেই থাকি, তো তো সিআর পার্কের থেকে নিয়ে আসার কথা আছে, যদি দিয়ে যায় তাহলে আমি এগুলো আর কাটবো না, নাহলে এক দুদিনের মধ্যে কেটে খেয়ে নেব। আর এই বেগুন গাছটা দেখে যাই হোক ভালো লাগলো। এই দেখো এখানে একটা ফুল হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে একটা ফুল হয়েছে, ফুল কিন্তু আরও আসার ইয়ে আছে। এই দেখো একটা ফুল হয়েছে, এই দেখো, দেখেছো? আরও আছে ওই সাইডেও দেখো, ওখানে একটা, হ্যাঁ ওই যে ওই ডালটাতেও আছে, দেখি কি হয়। আর এই জবা ফুল গাছটা তো একটু নামিয়ে দেওয়ার দরকার, দেখেছো কুকড়া লেগে গেছে পুরো। এই গাছটা কেন ফুল দিচ্ছে না বুঝছি না। হুম, এই গাছটা, এই গাছটা এবার শীতে না ছেঁটে দেবো। হ্যাঁ, শীত যখন হবে তখন ছাঁটবো এই গাছটা। আর আমার এই গাছগুলো খুব সুন্দর পেয়ারা আসা গাছ, কত সুন্দর ফুল দেয়, খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে, বুঝেছ এই গাছটা। হুম, আর এই তুলসী গাছটার কি করব, তুলসী গাছটা না মজবুত একটা লাঠি একে দিতে হবে, কিন্তু সেরকম লাঠি আমি পাবো কোথায়? এখানে তো লাঠি পাওয়াই তো সমস্যা বলো। হুম, তো দেখি উপরে চড়াতে হবে, উপরে যদি থাকে সিঁড়ির ওই ছাদে তো তাহলে দিতে হবে। তো ফুল নিতে এসে তোমাদের সঙ্গে কত কথা বলে ফেললাম বুঝলা, কত মানে আসলাম যখন আমি বলছি একটু দেখাই তোমাদেরকে, হ্যাঁ একটু দেখাই, তার জন্যই দেখাচ্ছি এগুলো। দেখো বুঝতে পারছো গাছ। আর এই যে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, যাই হোক হয়ে গেছে, এটা আমাদের ভাইয়ের বউ নিয়ে যাবে, বুঝেছো। এই তুলসী গাছটা ওরই, ওইটা ওরই, ও নিয়ে যাবে। এ বাবা, এ বাবা, আমি তো দেখিনি, দেখো এখানে একটা লঙ্কা পেকেছে, দেখেছো? ও বাবা, দুটো লঙ্কা, এই দুটো লঙ্কা নিয়ে যায়, কি সুন্দর দেখো। দাঁড়া, এই দেখো খুব সুন্দর হয়েছে লঙ্কা দুটো, কাঁচা খেতে, আলু সিদ্ধর সঙ্গে কাঁচা খেতে খুব ভালো লাগবে জানো তো বন্ধুরা। দেখি আর আছে নাকি এরকম লঙ্কা, অনেকই তো হয়েছিল, লঙ্কা তো দেখতেই পাচ্ছি না, অনেকই হয়েছিল। তার মধ্যে আমি পাঁচটা লঙ্কা নিয়ে গেছিলাম। তো জানি না কেন ভিডিও উপরে আসলে মানে ভিডিও করা যায় না, অটোমেটিক কী হয়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম, ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এই গাছের ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? আর এইগুলো কে খাও কি জানি জানি না, এগুলো আমি ফেলে দেবো, পিপলটের পাতা, বুঝেছো, উঠিয়ে ফেলে দেবো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখি, কাট হয়ে যাচ্ছে বারবার। হুম।